कभी तू हंसाए कभी।
বলিউডের জনপ্রিয় সুরকার Salim Merchant প্রথমবারের মতো কণ্ঠ দিয়েছেন বাংলাদেশি গানে। কোনো বাংলা ভাষার গানে এটিই তার প্রথম কণ্ঠ দেওয়া। তার সঙ্গে গানটিতে কণ্ঠ মিলিয়েছেন বাংলাদেশি গায়িকা Shithi Saha. বৃষ্টি বিলাস শিরোনামে গানটির কথা লিখেছেন সোমেশ্বর অলি এবং সুর করেছেন সাজিদ সরকার। ভালোবাসা দিবসে গানটির মিউজিক ভিডিও সিঁথি সাহার ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। গানটি প্রসঙ্গে সিঁথি নিজের ফেসবুক পোস্টে লেখেন, এই ভ্যালেন্টাইনে আসছে আমার গান বৃষ্টি বিলাস। আমার সঙ্গে প্রথমবারের মতো বাংলা গান গাইলেন উপমহাদেশের অন্যতম সেরা সুর স্রষ্টা Salim Merchant. গণমাধ্যমকে এ বিষয়ে সিঁথি জানান, দু হাজার চব্বিশ সালে সোমেশ্বর অলির লেখা ও সাজিদ সরকারের সুর সঙ্গীতায়োজনে বৃষ্টি বিলাস গানটি তৈরি করেছিলেন। তখনই তার মনে হয়েছিল বৃষ্টিবিলাস দ্বৈত গানে রূপান্তরিত করা যেতে পারে। সেই ভাবনা থেকে সেলিম মার্চেন্টকে গানটি শুনিয়েছিলেন তিনি। একবার শুনেই গানটি পছন্দ করেন সেলিম। এমনকি গানটি গাওয়ার প্রস্তাবেও সাড়া দেন এই সুরস্রষ্টা। এভাবেই বৃষ্টিবিলাস গানের জন্ম। বলিউডের একাধিক শিল্পীর সঙ্গে কাজ করেছেন বাংলাদেশি গায়িকা Shithi Saha. জানা গেছে, বৃষ্টিবিলাস ছাড়াও সেলিম মার্চেন্টের সঙ্গে একটি হিন্দি গান গাওয়া নিয়েও ভাবছেন এ সঙ্গীতশিল্পী।